আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতি আতাউর রহমান তপন, তাকে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্বপ্নীল কিন্ডার গার্ডেনের পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানে উপস্থিত সবাইকে জানাই আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। যারা আজকে বিদায় নিল পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তারা তাদেরকে আমরা তাদের যাতে আগামী দিনে তারা আরও ভালো করতে পারে, হয়তো তারা তাদের এই বিদায়ের ধারাবাহিকতা এবং লেখাপড়ার ধারাবাহিকতা যদি বজায় থাকে, তাহলে এখান থেকে বিদায় নিলেও তারা পরবর্তীতে হাই স্কুল, কলেজ, ভার্সিটি বিভিন্ন ক্ষেত্রে আরও বিদায় অনুষ্ঠানের সম্মুখীন হবে। সর্বোপরি তোমাদের ভবিষ্যৎ সুন্দর এবং সুখময় এবং প্রাণোজ্জ্বল হোক, এই কামনা ব্যক্ত করে আগামী দিনে তোমার পথ চলা সুন্দর এবং সফল হোক, এই কামনায় সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।